Welcome friends, আজকে আমরা লোকসভা ভোটে EDC ভোটিং পদ্ধতি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের জানতে হবে কারা EDC ভোটার, কারণ এটা না বুঝলে আপনি EDC ভোটিং পদ্ধতিটা সঠিকভাবে শুরু করতে পারবেন না। দেখুন, বিষয়টা হচ্ছে ভোটের কাজে নিয়োজিত ব্যক্তিরা তারা Form-12A জমা দেন এবং তার বিনিময়ে EDC মানে ইলেকশন ডিউটি সার্টিফিকেট বা Form-12B পান। এবার ভোটের কাজে নিয়োজিত ব্যক্তি মানে আপনারা যেমন চারজন বুথে কাজ করছেন, পাশাপাশি micro observer, sector officer, returning officer, তারপর যে বাসে করে বা গাড়ি করে আপনারা যাওয়া আসা করবেন তাদের স্টাফ, বা ইলেকশনে কাজে ব্যবহৃত হচ্ছে এমন যারা ব্যক্তিবর্গ রয়েছেন যারা ভোটের দিন চতুর্দিকে ছুটে বেড়াচ্ছেন, মানে যাদের পক্ষে নিজের বুথে ভোট দেওয়া সম্ভব নয়, তাদেরকেই EDC দেওয়া হয় বা Form-12B দেওয়া হয়। তার আগে তারা Form-12A জমা করেন। তো এবার তারা কোথায় ভোট দিতে পারবেন? ওনারা একই লোকসভা কেন্দ্রে নিজের বুথ ছাড়া যে কোনো বুথে Form-12B দাখিল করে ভোট দিতে পারবেন। যেমন উদাহরণস্বরূপ ধরুন 39 বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে 7টি বিধানসভা ক্ষেত্র আছে, 260 বর্ধমান দক্ষিণ, 263 মন্তেশ্বর, 266 বর্ধমান উত্তর, 267 ভাতা, 274 গলসি, 276 দুর্গাপুর পূর্ব এবং 277 দুর্গাপুর পশ্চিম। প্রত্যেকটা বিধানসভায় ধরুন 20টা করে বুথ আছে। এবারে একজন ভোটার তিনি মনে করুন 267 ভাতার বিধানসভার 15 নম্বর বুথের ভোটার, এবার তিনি EDC দেবেন। তাহলে তিনি EDC ভোট দিতে গেলে ওই যে লালকালিতে যে আমি 15 নম্বর বুথটাকে হাইলাইট করেছি, টোটাল 39 বর্ধমান দুর্গাপুরের আন্ডারে 7টি বিধানসভা ক্ষেত্রে যতগুলো বুথ আছে ওই 15 নম্বর বুথটি বাদ দিয়ে, মানে 267 ভাতারের 15 নম্বর বুথটা বাদ দিয়ে উনি অন্য যে কোনো বুথে Form-12B দাখিল করে EDC ভোট দিতে পারেন। এই বিষয়টা ভালো করে বুঝে নিন। অর্থাৎ লোকসভা ভোটের ক্ষেত্রে EDC ভোট দিতে গেলে বিধানসভাটা আলাদা হতেই পারে, কিন্তু লোকসভাটা যেন একই হয়, এইটা হচ্ছে মেন ফান্ডা। এবার আমরা চলে যাচ্ছি Form-12A। আপনারাও জানেন Form-12A fill up করে জমা দিতে হয়। তো এই ফিল আপ পদ্ধতি নিয়ে আমি এখানে আলোচনা করবো না। এখানে যে কটি বিষয় আমাদের লাগবে, যেমন ধরুন এখানে লোকসভা কেন্দ্র লেখা আছে 39 বর্ধমান দুর্গাপুর, তার কারণ আপনাকে ফর্ম 12বিটা দেখে নিতে হবে যে যে বুথে আপনি ডিউটি করছেন সেই বুথের যেটা লোকসভা কেন্দ্র আর ফর্ম 12বিতেও যেন একই লোকসভা কেন্দ্র থাকে লেখা, তবেই তো তিনি ওই যে কোনো বুথে ভোট দিতে পারবেন। তাহলে 39 বর্ধমান দুর্গাপুর, তাহলে লোকসভা কেন্দ্রটা মিলিয়ে নিলেন, ব্যাস। এরপরে দেখুন লেখা আছে তার সিরিয়াল নম্বর 155, পার্ট নম্বর 238, বিধানসভা হচ্ছে 260 বর্ধমান দক্ষিণ। এই তিনটে জিনিস আপনার কাজে লাগবে, তার কারণ এরপর Marked Copy তে বা ফর্ম 17A-তে এগুলো আপনাদেরকে এন্ট্রি করতে হবে। এবার এর ভোটারের নাম কমল মালিক, তিনি ফর্ম 12A এইভাবে ফিল আপ করে জমা দিলেন। তাহলে তিনি ফিল আপ করে জমা দেওয়ার পর তাহলে তাকে এবার Form-12B দেওয়া হবে। যেমন আপনারা শেষ ট্রেনিংয়ের দিন Form-12B পেয়েছেন, যাদের EDC eligible যারা, তাহলে ফর্ম 12Bটা এই ধরনের দেখতে, সার্টিফাইড that কমল মালিক, কারণ এটা তো আপনাদেরকে জমা নিতে হবে, দিয়ে এখান থেকে তথ্যগুলো লিখতে হবে, কাজে ফর্ম 12Bটা স্টাডি করা প্রয়োজন। দেখুন প্রথমেই ভোটারের নাম লেখা আছে, তারপর বিধানসভা ক্ষেত্র 260 বর্ধমান দক্ষিণ, তলাতে 39 বর্ধমান দুর্গাপুর, কারণ আপনারা এখান থেকে ভেরিফাই করবেন। তাহলে এখানে 39 বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রটা একই কিনা সেটাকে প্রথমে যাচাই করে নিলেন, তাহলে ওই ব্যক্তি আপনার বুথে ভোট দিতে পারবেন, এটা হচ্ছে প্রথম কথা। এবার তার বিধানসভা ক্ষেত্র 260 বর্ধমান দক্ষিণ, এবং দেখুন তার পার্ট নম্বর লেখা আছে 238, সিরিয়াল নাম্বার 155। এই 155, 238 আর 260 বর্ধমান দক্ষিণ, এই তিনটি জিনিস কিন্তু এরপর এন্ট্রি করতে হবে। তাহলে একজন ভোটার, তার নাম কমল মালিক, এবং দেখুন এই ফর্মটা রিটার্নিং অফিসারের সই করা এবং সিল দেওয়া থাকবে। তাহলে এবার একজন ভোটার, তার নাম কমল মালিক, তিনি এই form-12B নিয়ে আপনার কাছে বুথে এসেছেন যে স্যার আমি আপনার বুথে EDC vote দেবো। তাহলে প্রথমেই ওই ফর্মটাতে আপনি ওপরে ডান দিকে একটা ডিস্টিংগুইশিং মার্ক দিলেন, আর নিচে বাঁ দিকে দেখুন কমল মালিকের সই করিয়ে নেবেন আর ডেটটা দিয়ে নেবেন। দিয়ে আপনি ফর্ম 12Bটা জমা রাখবেন, সংশ্লিষ্ট কভারে ভরে দেবেন, সেটা চলে যাবে নন স্ট্যাটুটরি কভারে। বেশ, এটা এক প্রস্ত বিষয় হলো। কিন্তু ভরার আগে এই ফর্ম 12Bটা আপনাকে ফার্স্ট পোলিং অফিসার এবং সেকেন্ড পোলিং অফিসারকে দিতে হবে, কারণ এখান থেকে ওনারা তথ্যগুলো এন্ট্রি করবেন। তাহলে আমি এবার চলে যাচ্ছি ফার্স্ট পোলিং অফিসারের কাছে, ভোটার প্রথমে যাবে। তাহলে ফার্স্ট পোলিং অফিসার ভোটারের এপিক দেখে তার পরিচয় নিশ্চিত হওয়ার পর এবার দেখুন ইলেকট্রাল রোলের একদম শেষে EDC voter list entry করতে হবে, মার্কড কপির একদম শেষে। আমি একটু বড় করে দেখাই, ধরুন আপনার Marked Copy র লাস্ট সিরিয়াল নাম্বার 376, তাহলে আপনি EDC voter list বলে একটা হেডিং করলেন, দিয়ে তলাতে লিখলেন, তাহলে ওই সিরিয়াল নাম্বারটার পর আপনি কন্টিনিউ করবেন 377। এবারে দেখুন যেটা লিখেছি 155 হচ্ছে এই ভোটারের সিরিয়াল নম্বর, 238 হচ্ছে এই ভোটারের পার্ট নম্বর, আর 260 বর্ধমান দক্ষিণ এই ভোটারের বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং নাম, যেটা আমি ফর্ম 12Bতে দেখালাম। আপনারা আবার দরকার হয় ভিডিওটা ব্যাক করে দেখে নেবেন, দেখে এর সাথে মিলিয়ে নেবেন। তাহলে এইভাবে আমার এন্ট্রি হলো। আমি তবু বলে দিচ্ছি, প্রথমটা সিরিয়াল নম্বর, পরেরটা পার্ট নম্বর, আর শেষেরটা হচ্ছে বিধানসভা ক্ষেত্রে নম্বর এবং নাম। এবং এই EDC ভোটারের ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে মেল ফিমেল ট্যালিসিটে দাগ দিতে হবে। EDC voter পুরুষ হলে পুরুষটা একটা কাটবেন, মহিলা হলে মহিলা একটা কাটবেন। তাহলে ফার্স্ট পোলিং অফিসারের কাজ এটা হলো। আমি প্রথমে একজন ভোটারের বিষয়টা দেখিয়ে নিই, তারপর আমি টোটাল বিষয়টা দেখাবো। এরপরে ওই ভোটার চলে যাবেন আপনার সেকেন্ড পোলিং অফিসারের কাছে। সেকেন্ড পোলিং অফিসার ফর্ম 17A-তে কীভাবে এন্ট্রি করবেন দেখুন, এখানে 9 নম্বর এন্ট্রিটা দেখুন। 9 নম্বর এন্ট্রির প্রথমটা যেমন 9 আছে রইল, তারপরের যে কলমটা সেটা হচ্ছে মার্কড কপির সিরিয়াল নম্বর লেখার ঘর। তাই এনার তো নাম আপনার ওই বুথের মার্কড কপিতে নেই, তাহলে সেখান থেকে সিরিয়াল নম্বরটা আপনি পাচ্ছেন না। তাহলে এখানে এন্ট্রিটা কীভাবে হবে? যেমন ওখানে এন্ট্রি হয়েছে মার্কড কপিতে সেইভাবেই 155, ওটা হচ্ছে, দেখুন আমি তলায় লাল কালিতে লিখে দিয়েছি সিরিয়াল নম্বর, ওই লাল কালির লেখাটা আপনারা লিখবেন না। তারপরে স্ল্যাশ দিয়ে 238, ওটা ওনার পার্ট নম্বর, স্ল্যাশ দিয়ে 260 বর্ধমান দক্ষিণ নাম্বার এবং নেম হচ্ছে ওনার বিধানসভা ক্ষেত্রে, এটা লিখলেন। তারপরে পরিচিতি, উনি এপিক দেখিয়ে ভোট দিয়েছেন। তারপরে কমল মালিক, উনি সই করেছেন, টিপছাপ দিতে পারেন, সই করতে পারেন, কোনো অসুবিধা নেই। রিমার্কসের ঘরে লিখে দেবেন EDC। তাহলে এইটা হলো 17A-তে এন্ট্রি করা পদ্ধতি, ভালো করে বুঝে নিন। এবার একটা কথা আপনারা অনেকেই গোলমাল করে ফেলেন, EDC ভোটারের ডিটেলসটা কিন্তু মার্কড কপিতে শেষে এন্ট্রি করতে হয়, কিন্তু 17A-তে শেষে এন্ট্রি করতে হবে এটা কিন্তু বিষয়টা নয়। আপনারা যখন খুশি EDC vote দিতে পারেন, সেই রানিং সিরিয়ালেতেই এইভাবে এন্ট্রিটা করবেন। তাহলে 17-এর গল্প গেল। এই রকম ধরুন আপনার বুথে আরেকজন ভোটার এসছেন form-12B নিয়ে, বা আপনারা মনে করুন চারজন ভোট দিচ্ছেন। প্রথমটা ধরুন প্রিজাইডিং অফিসার, উনি ভোট দিলেন। এবার এইটা ধরুন ফার্স্ট পোলিং অফিসার, তার নাম দুলাল দত্ত, তিনি ভোট দেবেন। তার পার্ট নম্বর, সিরিয়াল নম্বর 235, সিরিয়াল নম্বর 36, আর বিধানসভা 266 বর্ধমান উত্তর। কিন্তু দেখুন লোকসভা কেন্দ্রটা একই, 39 বর্ধমান দুর্গাপুর। তাহলে ওনাকে দিয়েও ফর্ম 12Bটা সই করিয়ে ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দিলেন। তারপর আরেকজন ধরুন সেকেন্ড পোলিং অফিসার, তার নাম দীপক দাস, এখানেও দেখুন পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিটা কিন্তু সেম 39 বর্ধমান দুর্গাপুর, তাকে দিয়েও সই করিয়ে ডেটটা বসিয়ে নিলেন। আর একজন আপনার বুথের থার্ড পোলিং অফিসার পুষ্প পাল, এনারও দেখুন আপনার লোকসভা কেন্দ্রটা কিন্তু 39 বর্ধমান দুর্গাপুর। তাহলে চারটে এইভাবে EDC মানে form-12B আপনি জমা নিলেন, দিয়ে সংশ্লিষ্ট কভারে ফাইনালি ভোট হয়ে গেলে চারজনাকার কভারে ভরে সেটা আপনি পাঠিয়ে দেবেন নন স্ট্যাটুটরি কভারে। এইবার তাহলে ফাইনাল এন্ট্রিটা কীরকম হবে মার্কড কপিতে, আমি শেষটা আরেকবার দেখাই। দেখুন তাহলে সিরিয়াল নম্বরটা 376 পর আমরা শুরু করেছিলাম 377, 78, 79, 80, এবং দেখুন যেটা যেমন ফর্ম 12Bতে ডিটেলসগুলো লেখা ছিল আমি সেইভাবেই এখানে চারজনাকার এন্ট্রি করেছি। তলাতে আমি বোঝার জন্য লিখে দিয়েছি লালকালিতে, প্রথমটা সিরিয়াল নম্বর, দ্বিতীয়টা পার্ট নম্বর, আর তৃতীয়টা বিধানসভা ক্ষেত্রে নম্বর এবং নাম, দিয়ে ডান দিকে একটা ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দেবেন। তাহলে এইটা হলো। এবং প্রত্যেকের জন্য আমি বারবার বলছি মেল ফিমেল ট্যালি শিটেও কিন্তু একজন করে কাটবেন। তাহলে এইটা গেল আপনার Marked Copy এবং ফর্ম 17A-তে এন্ট্রি। এবারে আমি যেটা দেখাবো, বিভিন্ন যে ফর্মগুলো আপনারা ফিল আপ করবেন সেটা 17C হোক বা বিভিন্ন ফর্মে যেখানে টোটাল ভোটার কথাটা লেখা থাকবে। আমি একটা ফর্মে উদাহরণ দিয়ে দেখাচ্ছি, যে সমস্ত ফর্মেতে টোটাল ভোটার, যেমন এখানে 1 নম্বর পয়েন্টটা দেখুন, total number of electors assign to the polling station. মনে করুন আপনার ইলেকট্রাল রোলের Marked Copy অনুযায়ী টোটাল ভোটার 1025, তাহলে এখানে 1025 প্রথম আপনি ভোটের আগের দিন 1025 লিখে রেখে দিলেন। এবার ভোট শেষ হওয়ার পর দেখলেন আপনার বুথে মোট 4টে EDC vote পড়েছে, তখন ওইটা পাশে প্লাস দিয়ে 4 EDC এইভাবে লিখে দেবেন। এবার এটা যত রকমের ফর্মেতে টোটাল ভোটার লেখার ব্যাপার থাকবে সব জায়গাতেই 1025 প্লাস 4 EDC লিখবেন। এবং পুরুষ মহিলা লেখার যেখানে জায়গা থাকবে সেখানেও কিন্তু EDC ভোটারের জেন্ডার অনুযায়ী মেল ফিমেল যেটা সংখ্যা বাড়ার দরকার সেইভাবে বাড়িয়েই কিন্তু আপনারা লিখবেন। তার কারণ আমি প্রথমেই বললাম যে মেল ফিমেল ট্যালি শিটেও কিন্তু এনাদের ক্ষেত্রে দাগ দিতে হবে, তাহলে সেটাকে কাউন্ট করেই মেল ফিমেলও কিন্তু এটা যোগ হবে। EDC যদি চারজন আপনারা পুরুষ হন তাহলে পুরুষের ক্ষেত্রে 4টে ভোট বাড়বে, সংখ্যাটা বাড়বে, আর যদি মহিলা হন মহিলা। কাজেই টোটাল ভোটার এবং মেল ফিমেলের ক্ষেত্রেও ইডিসিটা কিন্তু যোগ করবেন। টোটাল ভোটারের ক্ষেত্রে এইভাবে +4 EDC বলে লিখবেন, মেল ফিমেলের ক্ষেত্রে ওইভাবে আলাদা করে প্লাস দিয়ে লিখতে হবে না, একবারে যোগ করেই লিখবেন। তাহলে এই হলো EDC ভোটের সামগ্রিক বিষয় লোকসভা ভোটের ক্ষেত্রে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরও যদি এই নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন, আমি আমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।